আজকে অনেকদিন ব্ল্যাক পরি না, আমি বলি আজকে ব্ল্যাক পরি, বাট সবগুলো শাড়ি আমার আমার যদি পসিবল হতো যে সব শাড়ি আমি পরে পরে দেখাবো, সব শাড়ি পরে পরে দেখাবো। ও my goodness, এটা কিন্তু ফার্স্ট টাইম আসছে। এটা এত সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন জারি সিলভার কপার গোল্ডেন কালারের সুতোর কাজ করা। অ্যান্ড এই আসছে, এই যে দেখেন, মাই গড, এটা তো অনেক জোস হয়েছে এটার ডিজাইনটা। দেখেন পাড়টা কি সুন্দর, মেসেন্টা থাকছে, গোল্ডেন থাকছে, আবার মিডলে যে এরকম ফ্লাওয়ার টাইপের design, silver golden copper colour জারি সুতোর কাজ করা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। এন্ড কন্ট্রাস্টে আবার স্কাই কালার আসছে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করার মধ্যে। হ্যাঁ, এন্ড এটার সাথে হচ্ছে ব্ল্যাক ব্লাউজ পিসটা পাচ্ছে। This is the blouse piece. Okay, এটার সাথে ব্লাউজ পিস থাকছে এন্ড প্রাইস থাকছে এটা আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস থাকছে অনলি অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। কি যে সুন্দর। আমারটা আছে আপু, আমারটা আছে, দেখা দেখাইছি, সরি, আমারটা আছে। এটা একটা ব্রাউন কালারের মধ্যে, এটা হচ্ছে সুন্দর একটা ব্রাউন কালারের মধ্যে, এখানেও কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, ফুল শাড়িতে এই আসছে আপনার বডিতে, আঁচলটা দেখাই দিলাম, এই যে ফুল শাড়িতে আপনার কাজ করা। এটা না ব্রিক ব্রাউন টাইপ থাকে না, মানে একটা ডিফারেন্ট, মানে একটু বিগ ব্রাউন টাইপের, কেমন যেন মাটি মাটি টাইপের একটা সুন্দর কালার। হ্যাঁ, যখন পারি না তখন উল্টাপাল্টা বলি, ঠিক আছে। এত এত কালার ভ্যারিয়েশন, মানে এত এত কালার, ছোট কালেও মনে হয় এত কালার শিখি নাই, সাতটা রঙের নাম শিখছি, এখন কত কত রং দেখতেছি দেখেন। ঠিক আছে, সেটার সাথেও আসছে ব্লাউজ পিস এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। হ্যাঁ, এটা কি মিক্সড? আজকে সবই এইটি ফোর কাউন্টের। হ্যাঁ, সবগুলোই হচ্ছে আপনার, একটা আছে মিক্সড, ওটা আমি বলে দিব না। আল্লাহ, এটা তো অনেক সুন্দর। এটা দেখেন কি রং, মাশাআল্লাহ, একদমই হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সিলভার জরি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পল কালারের মধ্যে সিলভার জরি সুতোর কাজ করা আছে আছে আঁচলে এন্ড এ আসছে আপনার বডিতে। ওকে, ফুল বডিতে এরকম সুন্দর করে কাজ করা, সিলভার জরি সুতোর মধ্যে কাজ করা আছে। ওকে, সো এটা এটার কালারটা দেখেন, জাস্ট ওয়াও, সি এত সুন্দর। হ্যাঁ, সিলভার এন্ড হচ্ছে সুন্দর একটা পার্পল কালারের মধ্যে আছে। এটা কিন্তু পুরোটাই সিলভার, আপনার কোনো গোল্ডেন ইউজ করা হয় নাই, ফুল সিলভারের মধ্যে আছে। এন্ড এটার প্রাইস থাকছে হচ্ছে কত? আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, অ্যান্ড একটা আছে মিক্সড কালেকশনের মধ্যে, মিক্সডও বলা যায় না, আশি, সরি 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 আশি, মিক্সড না, আশি কাউন্টের মধ্যে আছে একটা। সবগুলো তো এইটি ফোর কাউন্ট দেখালাম, এই একটাই আছে আশি কাউন্টের মধ্যে। হ্যাঁ, সেইটা হচ্ছে সুন্দর একটা একটু গোল্ডেন টাইপের, হ্যাঁ, বেস গোল্ডেন টাইপ কালার্সের মধ্যে। এখানেও আপনার কপার জারি সুতোর কাজ করা আছে গোল্ডেন। অ্যান্ড এটা থাকবে আপনার বডিতে। হ্যাঁ, এটা থাকছে বডিতে সিলভার কপার গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। ওকে, এটা থাকছে বডিতে। অ্যান্ড এই যে দেখেন কি সুন্দর না এটা, এটা কিন্তু একদম হচ্ছে একটু বেস টাইপের সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে আসছে blouse piece, this is the blouse piece. And price থাকছে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু এইটি কাউন্টের মধ্যে আছে। হ্যাঁ, বলা লাগে না, তারপরে বলে দিলাম পনেরো হাজার পাঁচশো টাকা।